পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে বিশ্বের বৃহত্তম রান্নাঘর হিসেবে বিবেচনা করা হয়, যেখানে প্রতিদিন হাজার হাজার ভক্তের জন্য প্রসাদ প্রস্তুত করা হয়। বেশিরভাগ মানুষই জানেন যে ভগবান Jagannath মন্দিরের এমন অনেক রহস্য রয়েছে যা এখনও অমীমাংসিত। ভগবান Jagannath এর মূর্তিতে স্পন্দিত হৃৎস্পন্দন, মন্দিরের দরজায় প্রবেশের সঙ্গে সঙ্গে সমুদ্রের ঢেউয়ের শব্দ না থাকা অথবা এখানকার অলৌকিক রান্নাঘর। আজ আমরা Jagannath মন্দিরের মহাপ্রসাদ এবং রান্নাঘর সম্পর্কিত আকর্ষণীয় তথ্য জেনে নেব। যে কোনো তীর্থস্থানে পাওয়া প্রসাদকে সাধারণত প্রসাদ বলে মনে করা হয়, তবে উড়িষ্যার পুরী শহরে অবস্থিত Jagannath মন্দিরে পাওয়া প্রসাদকে মহাপ্রসাদ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই মহাপ্রসাদ স্বয়ং দেবী লক্ষ্মীর তত্ত্বাবধানে তৈরি করা হয়। কথিত আছে, পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদের এমনই মহিমা যে কোনোদিন সেখানে প্রসাদ বাড়তিও হয় না, আবার নষ্টও হয় না। পুরীর Jagannath এর মন্দিরে ব্যবহৃত হয় না কোনো প্রকারের ধাতব বাসনপত্র। এই মন্দিরে কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতিও নেই। মহাপ্রসাদের জন্য পুরো রান্নাটাই করা হয় মাটির পাত্রে। এখানে কোনো পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন পাত্রেই রান্না হয়। একদল খালি মাটি দিয়ে পাত্র বানায়, আর একদল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যায়। বছরে 365 দিন Jagannath মন্দিরের পিছনে একটি বিরাট হেঁসেলেই তৈরি হয় ভোগ। একে রোষাঘর বলে। মন্দিরের দক্ষিণ পূর্ব দিকে রোষাঘরের অবস্থান। রোষাঘরে রয়েছে 752টি উনুন। হেসেলে ভোগ তৈরির কাজ করেন প্রায় 600 জন রাঁধুনি ও তাদের সাহায্যের জন্য থাকেন প্রায় 800 জন সেবক। রোষাঘরটি প্রায় 150 ফুট লম্বা, 100 ফুট চওড়া। হেসেলের উচ্চতা প্রায় 20 ফুট। হেসেলের মধ্যে প্রায় 32টি কক্ষ রয়েছে। এখানে রান্নার পদ্ধতিটিও বেশ অভিনব। প্রতিটি উনুনের একটি করে বড় মুখ, তার চারপাশে আরও বেশ কয়েকটি ছোট ছোট মুখ থাকে। উনুনের মুখে সবচেয়ে বড় মাটির হাঁড়িতে অন্ন বসানো হয়। তার ওপরে 7টা থেকে 9টা পর্যন্ত ক্রমশ ছোট হতে থাকা হাঁড়িতে নানা ধরনের তরকারি, পায়েস রান্না হয়। একেবারে নিচের পাত্র থেকে ওঠা বাষ্পের ভাপে রান্না হয় ওপরের পাত্রগুলিতে থাকা শাকসবজি, অন্ন এবং মিষ্টান্ন। রান্নার সময়ে অন্ন কিংবা শাকসবজিতে কোনোভাবেই হাত দেওয়া হয় না বা নাড়াচাড়া করা হয় না। প্রত্যেকটি পাত্রে আলাদা আলাদা ভোগ রান্না করা হয়। বিস্ময়করভাবে সবার আগে সবচেয়ে ওপরে থাকা পাত্রটির রান্না শেষ হয়, তারপরে রান্না শেষ হয় তার ঠিক নিচে থাকা পাত্রটির। এভাবে সবশেষে সুসেদ্ধ হয় উনুনের ওপরে রাখা শেষ হাঁড়ির ভোগ। মাটির হাঁড়ির মধ্যে মূলত ফুটন্ত জলে সবজি এবং মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। চিনি নয়, রান্নায় ব্যবহার করা হয় গুড়। এছাড়া কোনো রকম গুঁড়ো মশলা নয়, বাটা মশলার ব্যবহার হয়। মশলার মধ্যে মূলত থাকে এলাচ, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ, আদা, কালো সর্ষে, জোয়ান, লবঙ্গ, জয়ফল, হলুদ, নুন।
Jagannath, বলরাম আর সুভদ্রার জন্য রোজ 56টি পদ রান্না করা হয় রোষাঘরে। এই পদগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, পাক্কা এবং শুক্কা নামে ডাকা হয়। পাক্কা বলা হয় সেই খাবারগুলিকে যেগুলি সেদ্ধ করা হয়, যেমন ডাল, চাল, খিচুড়ি এবং সব রকমের সবজি। অন্যদিকে শুক্কা বলা হয় গজা, মিষ্টি আর বিভিন্ন ধরনের পিঠেকে। হেসেলের রাঁধুনিরা বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। হেসেলে রান্না শুরুর আগে রাঁধুনিদের খাবার খেয়ে নিতে হয়। তারপর পান খেয়ে স্নান সেরে ভিজে গামছা পরে হেসেলের পুজো করে শুরু হয় রান্নার প্রস্তুতি। রন্ধনশালার চত্বরে দুটি কুয়ো আছে, যাদের নাম গঙ্গা ও যমুনা। কুয়োগুলির ব্যাস 10 ফুট, গভীরতা প্রায় 100 ফুট। এই কুয়ো দুটির জল ব্যবহার করেই ভোগ রান্নার কাজ করা হয়। আরও বলা হয় যে Jagannath মন্দিরে প্রস্তুত প্রসাদ প্রথমে বিমলা দেবী নামক মা পার্বতীর মন্দিরে নিবেদিত হয়। এরপরে এই প্রসাদ Jagannath দেবকে নিবেদন করা হয়। মন্দিরের উত্তর পূর্ব কোণে আছে আনন্দবাজার। Jagannath দেবের রান্নাঘরে রান্না হওয়া প্রসাদ ভোগমণ্ডপ থেকে চলে আসে আনন্দবাজারে। দিনে লক্ষ লক্ষ টাকার প্রসাদ বিক্রি হয় সেখান থেকে। পাল্টে যান Jagannath দেবের মন্দিরের রাঁধুনিরা, পাল্টায় না শুধু Jagannath মন্দিরের রন্ধনশালায় তৈরি হওয়া ভোগের স্বর্গীয় স্বাদ। কিভাবে বছরের পর বছর ধরে প্রসাদের স্বাদ এক থাকে তা অবাক করে ভক্তদের।